ক্যালভিন ক্লেইন সবই তো আপনি তো পুরো বিশ্বই আপনার দোকানে।
সব আছে।
আর আপনার দোকান তো পৃথিবীর সকল কিছু আছে, নাইকি।
হুম, তো নকলেরই কারখানা।
এটা কি নামের কার্ড যে নাম ছাপাই দিলে আমার হয়ে গেল? তবে আসতে হবে। এই যে ওরে বাবা কি সাজায় রাখছেন।
কি কি লেভেল আছে আপনার?
ফিলা ফিলা।
সব রেখে দিয়েছেন।
মালিককে ডাকেন, মালিককে ফোন দেন, মালিককে ফোন দেন।
ব্রহ্মাণ্ডে যত ব্র্যান্ড আছে সব এনার এখানে আছে।
ঠিক আছে, সবাই দোকানে বসবেন।
হুম, সবই লেভেল লাগানো, নকল লেভেল।
দোকান তালা দিয়ে কেউ
কি কি লেভেল আছে আপনার এখানে? এগুলো করেন কেন?
হুম?
হুম,
ওরে বাবা, এই
আমি তো কাজ করি এখানে।
আপনার তো নকলেরই কারখানা।
এটা কি নামের কার্ড যে নাম ছাপাই দিলে আমার হয়ে গেল?
আরমানি, ম্যাগনেট, লি,
হ্যাঁ। ওরে বাবা, মালিককে ডাকেন, আমি ছোট মানুষ,
ওই ল্যাকোস্টি,
দিতেছি, ফোন দিতেছি।
সব আছে এখানে।
আর কেউ নাই?
দেখি একটু ভেতরে যাই।
নেক্সট একটা দোকান আছে আমাদের দেশে আছে,
সিকে
ক্যালভিন ক্লেইন সবই তো আপনি তো পুরো বিশ্বই আপনার দোকানে, পুরো বিশ্বই তার দোকানে।
সব আছে। গ্যাপ, টমিল ফেয়ার,
হ্যাঁ হ্যাঁ, এই কমিটিকে ডাকেন তো, আপনাদের মার্কেট কমিটি আছে না, সভাপতি, সেক্রেটারি, হুএভার।
সিকে, কেলভিন কেলিন। খুলেন তো, এটা খুলেন, এ বস্তাটা খুলেন।
আমরা কি ওখানে যাব? আমরা কাজ করতেছি, ওনাদেরকে আসতে হবে। বাবা কি করেছে, এই আরমানি, লি সবই আছে। এগুলো আসলে কোথায় থাকার কথা? এগুলো গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে থাকার কথা। যারা কি করে ইম্পোর্টেড জামা কাপড়ের মধ্যে এগুলো লাগায়।
পোল্যান্ড বিয়ার সব আছে। কিছু আছে না made in Pakistan, made in India লেখা লেভেল আছে না?
আপনাদের তো এগুলো তো আপনারা তো লোকাল মার্কেটে ছেড়ে দিয়ে তো আপনারা
না, এগুলো না।
এগুলো কার কাছে আছে?
মার্কেটের অবস্থা খারাপ করে ফেলতেছেন।
মার্কেটে আরো দোকান আছে।
আপনার কাছে শুধু আপনার কাছে ইন্টারন্যাশনাল সমস্ত ব্র্যান্ডেরই লেভেল আছে। কত বছর ধরে করেন এই ব্যবসা?
পৃথিবীর সকল ব্র্যান্ডেরই আছে, বোঝা যাচ্ছে।
আমি 2 বছর এখানে চাকরি করি।
2 বছর ধরে এখানে করেন। দোকানের মালিককে
মালিক একটু কাজে বাইরে গেছে।
কত করে বিক্রয় করেন এই লেভেলগুলো? কত করে বিক্রয় করেন এক পিস?
এগুলা 50-60 পয়সা এরকম।
50-60 পয়সা করে বিক্রয় করেন।
50-60 পয়সায় পৃথিবীর সব বিক্রি করে ফেলতেছেন।
কোথায় কোথায় বিক্রি করেন, কোন কোন এলাকায়?
এই যে কাস্টমার এখানে আসে,
দেখির ক্যাশ মেমো দেখান তো, কোথায় কোথায় বিক্রি করেছেন দেখেন।
হ্যাঁ, একটু দেখি আমরা কারা কিনে নিয়ে এগুলো করছে। শুনেন, আপনি যেটা লাগিয়ে দিচ্ছেন, এরপরে কি করছে ওনারা কাপড়ের মধ্যে স্টিকার দিয়ে বলতেছে বিদেশি কাপড় বেশি দামে বিক্রি করতেছে।
বাইরের কোন দেশের? তা আপনি এগুলো কেন বিক্রয় করেন?
সেটা জানি না।
সবাই তো একই কাজ করতেছেন, সবাই কি নামাজ পড়ে
নকল ব্র্যান্ড। আপনাদের জন্য মার্কেটে যে গার্মেন্টস প্রোডাক্টগুলো যায় সবগুলো তো নকল হিসেবে সেখানে বিক্রয় হয়, কিন্তু দোকানদাররা তো এগুলো বেশি দামে বিক্রি করে অরিজিনাল কথা বলে।
ভালো কাজকে ফলো করবেন, খারাপ কাজ কে করে কে করে না আপনি নিজে অ্যানালাইসিস করেন।
তো এগুলো আপনারা কেন সহযোগিতা করেন?
এই যে দেখেন আপনি পুরোটা যে ভিতরে তো এটা কি আপনার দোকান
এগুলো বানিয়েছেন কোথায়? কারখানা কোথায়? কারখানা
এগুলা গার্মেন্টসের নামে ওখান থেকে আনে।
গার্মেন্টস থেকে বানিয়ে নিয়ে আসেন।
না।
হয়? বারকোড রেজুলেশন বাড়িয়ে দিয়ে কিন্তু নকল করে। এটা কিন্তু আমাদের একটা ট্রেনিং হয়েছিল ইউনাইটেড এন্ড ইউনাইটেডের, ওখানে ওনারা দেখিয়েছে বারকোড নকল কিভাবে করে।
আসে না কেন? এই যে address could not be found, দেখছেন?
বারকোডও নকল।
তো এই যে বারকোড দিচ্ছেন, এই যে কালিটুকু দিচ্ছেন, এইগুলি কালিটুকু দিয়ে কি হলো, লাভ কি হলো? আপনার দোকান বন্ধ থাকবে, আপনার দোকান বন্ধ, আপনার এই বিজনেস করা যাবে না। সব আপনি ভেতরে ঢুকান, সব পণ্য আপনি ভেতরে ঢুকান, সব ভেতরে ঢুকে আপনি লাইট ফ্যান বন্ধ করে দোকান বন্ধের প্রস্তুতি নেন। আপনি অফিসে যাবেন, আপনার যদি লিগাল ই থাকে আপনি ওই অ্যাডভোকেট নিয়ে যাবেন, যে অথবা আপনি নিজে যে ডকুমেন্টে আপনি কি করবেন আমি কিছুই বুঝতে পারছি না যে আপনার এই বিজনেস আপনি আসলে কিভাবে চালাবেন। এই বিজনেস চালানো আপনার জন্য একেবারে অসম্ভব। আপনি সব ভেতরে ঢুকান, ঢুকাতে থাকেন, আমরা আসতেছি। এই প্রসিকিউশন লিখে ফেলো।